মুসলমানদের দুরবস্থার জন্য দায়ী তাদের অশিক্ষা, কুশিক্ষা এবং দারিদ্রতা। 57টি মুসলিম দেশের মিলিত সর্বমোট জিডিপি 2 ট্রিলিয়ন আমেরিকান ডলার, যেখানে আমেরিকার একাই 21 ট্রিলিয়ন, চায়নার 9 ট্রিলিয়ন, জাপানের 7 ট্রিলিয়ন, জার্মানির 2.4 ট্রিলিয়ন আমেরিকান ডলার। প্রায় অর্ধেক আরব মহিলা অক্ষর জ্ঞানহীন। 57টি মুসলিম দেশের 160 কোটি মুসলমান জনগণের জন্য 600টিরও কম বিশ্ববিদ্যালয় আছে, যেখানে ভারতে আছে 8407টি বিশ্ববিদ্যালয় এবং আমেরিকায় আছে 5758টি বিশ্ববিদ্যালয়। 160 কোটি মুসলমান জনগোষ্ঠীর মধ্যে 2023 সাল পর্যন্ত মাত্র 15 জন মুসলমান নোবেল বিজয়ীর তালিকায় স্থান পেয়েছেন। এর 15 জনের 10 জনই পেয়েছেন নোবেল পুরস্কারের সবচেয়ে বিতর্কিত বিষয় শান্তিতে, মাত্র 3 জন বিজ্ঞানে। 1979 সালে পদার্থবিজ্ঞানে প্রফেসর আব্দুস সালাম নোবেল পুরস্কার পান এবং 1989 সালে রসায়নে আহমেদ জেওয়াল। এই দুইজনই আবার গবেষণা চালিয়েছেন অমুসলিম দেশে। অন্যদিকে 1 কোটি 40 লাখ ইহুদি জনগোষ্ঠীর প্রায় 200 জনের কাছাকাছি মানুষ নোবেল বিজয়ী, অর্থাৎ বিশ্বের এক চতুর্থাংশ জনগোষ্ঠীর অর্জন মোট নোবেলের 1%, আর ইহুদিরা বিশ্ব জনগোষ্ঠীর মাত্র 0.23%, কিন্তু তারা মোট নোবেলের 22 শতাংশের অধিকারী। মুসলমান জনগোষ্ঠীর গড়ে প্রতি 10 লাখে 230 জন বিজ্ঞানী, আর আমেরিকায় প্রতি 10 লাখে 4000 জন বিজ্ঞানী, জাপানে প্রতি 10 লাখে 5000 জন বিজ্ঞানী। মুসলমান জনগোষ্ঠীর গড় শিক্ষিতের হার 40%, যেখানে খ্রিস্টান জনগোষ্ঠীর গড় শিক্ষিতের হার 90%। সংক্ষেপে, মুসলিম জনগোষ্ঠী আজ জ্ঞান বিজ্ঞান, শিক্ষা দীক্ষা, অর্থনীতি সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্বে সর্বনিম্নে তাদের অবস্থান। যে সমস্ত মুসলমান ভাই তাদের অনুন্নত জন্মভূমি ছেড়ে পৃথিবীর বিভিন্ন উন্নত কাফেরদের দেশে ভাগ্য উন্নয়নে পাড়ি জমিয়েছেন, তাদের পরিমাণ মোট বিশ্ব মুসলিম জনসংখ্যার প্রায় 3%, অর্থাৎ 5 কোটি। এছাড়াও মোট মুসলিম জনসংখ্যার 23.3 শতাংশেরও বেশি মুসলমানদের নিবাস উন্নয়নশীল অমুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, অর্থাৎ মোট মুসলিম জনসংখ্যার এক চতুর্থাংশের বেশি বসবাস করছেন এবং বেড়ে উঠছেন সংখ্যাগরিষ্ঠ অমুসলিম দেশগুলোর নাগরিকদের সাথে একই কাতারে, একই পানি, হাওয়া, বাতাস, সরকারি সুযোগ সুবিধা নিয়ে। তথাপি বিশ্ব জনগোষ্ঠীর এক চতুর্থাংশ প্রতিনিধিত্বকারীর পক্ষ থেকে যখন একটি আবিষ্কারও বর্তমান বিশ্বের আপামর জনসাধারণের উপকারার্থে দেখা যায় না, তখন বুঝতে অসুবিধা হয় না যে এই সম্প্রদায়ের চিন্তা ভাবনা এবং ভাবাদর্শে একটি মৌলিক গলদ আছে। কিসে গলদ?
একজন মুসলমানের মেধার সাথে একজন অমুসলমানের মেধার তেমন কোনো পার্থক্য না থাকলেও তাদের চিন্তা, ভাবনা, চেতনা, মন মানসিকতার পার্থক্য অনেক। এই অবস্থার উন্নতি করতে চাইলে জ্ঞান বিজ্ঞানে এবং প্রযুক্তিতে অগ্রসর হওয়ার কোনো বিকল্প নেই। শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকলে মান মর্যাদায় এগিয়ে থাকার কোনো সুযোগ নেই। এই অবস্থার উন্নতির জন্য মুসলিম জনগোষ্ঠীকে অবশ্যই প্রথমত শিক্ষা দীক্ষায় এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।